আমরা আপনাদের কাছে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে এসেছি। যেই বাংলাদেশে আমাদের প্রথম এবং প্রধান যে জায়গাটি, সেটি হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
কি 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 আরেকবার বলুন কি?
নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ ধরনের স্লোগান দিয়ে জুলাই আগস্টের অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষকে প্রতারিত করেছে এই জলহস্তিরা। তো মুখ ফসকে যখন সত্যি কথা বের হয়ে যায় তখন শুনতে ভালোই লাগে। জলহস্তিদের আজকে একটা প্রোগ্রাম ছিল সম্ভবত চট্টগ্রামের ফটিকছড়িতে, সেখানে গিয়ে সে বক্তব্য দিয়েছে। তাদের বৈষম্যমূলক বাংলাদেশ বিনির্মাণ ছিল তাদের প্রধান এবং অন্যতম লক্ষ্য, সেটা বলে দিয়েছে। গতকাল আপনারা জানেন বিএনপির সাথে এবং জামাতের সাথে এবং এনসিপির সাথে ডক্টর ইউনুসের একটা বৈঠক ছিল। সেখানে চমৎকারভাবে আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, নিরাপত্তা পাশ বিএনপির নেতাকর্মীদের গলায় নিরাপত্তা পাশের কার্ড ছিল, কিন্তু জামাতের গলায় কিন্তু সেটা লক্ষ্য আমরা করি নাই। এটাও কিন্তু একটা এক ধরনের বৈষম্য, কারণ এই সরকার জামাত বেষ্টিত, জামাতের সক্ষমতার মাধ্যমে এই সরকার টিকে রয়েছে, সেটা ছোট্ট একটা উদাহরণ দেখলে আপনারা বুঝতে পারবেন। বিএনপি গতকালকে যে সমাবে যে বৈঠক করেছে প্রধান উপদেষ্টার সাথে, সেই বৈঠকের পর আমি হয়তো ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে বিএনপি কঠোর হবে তাদের শর্ত এবং দাবি দেওয়া নিয়ে। তাদের প্রধান এবং প্রথম শর্ত হবে তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে মানে একদম শক্তিশালী অবস্থান নেওয়া। কিন্তু বিএনপির নেতাকর্মীরা বৈঠকের পর বের হয়ে আসার পরে তো যখন তারা বিবৃতি দিল মিডিয়াতে, প্রেস কনফারেন্সের মধ্যে ধরতে গেলে, সেখানে তারেক রহমানের বিষয়ে কোনো ধরনের বক্তব্য আমরা শুনি না। এবং তাদের মধ্যকার যে আভ্যন্তরীণ মানে কি বলে না যে একটা দলের মধ্যে শৃঙ্খলা থাকা উচিত, একটা দলের মধ্যে চেইন অফ কমান্ড থাকা উচিত, সেটা কোনোভাবে আমরা দেখি নাই। চারজনের একটা প্রতিনিধি দল গিয়েছিল বিএনপির, সেখানে আমির আমির খসরু ছিল, সেখানে সালাউদ্দিন ছিল, সেখানে খন্দকার মোশাররফ ছিল। তো কারোর মধ্যে মানে একটা থাকে না যে আপনি একজন দায়িত্ব নিয়ে কথা বলছেন আর বাকিরা শুনবে মনোযোগ সহকারে, পরবর্তীতে তাদেরকে প্রশ্ন করা হলে সেই প্রশ্নের উত্তর দেবে। কিন্তু খন্দকার মোশাররফকে যখন মিডিয়া প্রশ্ন করছিল কিংবা উনি যখন মিডিয়ার সাথে কথা বলছিলেন, এর মাঝে আমির খসরু চৌধুরী তিনি এর মাঝে আঙুল ঢুকিয়ে দিচ্ছেন একবার, সালাউদ্দিন চৌধুরী একবার আঙুল ঢুকিয়ে দিচ্ছেন। এগুলো আসলে একটা স্বাভাবিক সুষ্ঠু সাংগঠনিক পর্যায়ের মধ্যে পড়ে না। ভিডিও দেখেন আপনারা, দেখলে বুঝতে পারবেন তাদের আভ্যন্তরীণ যে কুন্দল, যে দ্বন্দ্ব, এটা এখনো তারা নিরসন করতে পারে নাই।
সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট এই রোড ম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
আমরা আমাদের দাবিগুলো করেছি,
আজকের আলোচনায় আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব।
আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেব।
আপনাদের যতটুকু হয়েছে আপনারা এতে
আমি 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 একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই।
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবো, তারপরে।
বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
কিছু উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন,
এখানে যে তিনটি তিনটি বিষয় শোনেন শোনেন এখানে যে তিনটি বিষয়
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
ওনারা ওনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাদের?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you, thank you.
তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে।
একজনের কথা আরেকজন টেনে নিয়ে উত্তর দিচ্ছে, সাংবাদিকরা প্রশ্ন করছে একজনকে, সে উত্তর দেবার কোনো চান্স হয়ে পাচ্ছে না। পাশে থেকে আমির খসরু উত্তর দিচ্ছে, সালাউদ্দিন আহমেদ উত্তর দিচ্ছে। এগুলো আসলে একটা দলের সাংগঠনিক দৈন্যতার বহিঃপ্রকাশ। তো বিএনপির প্রতি যে আশা ছিল যে বিএনপি অথবা তিনজন উপদেষ্টা, খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, তারপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, এদেরকে অপসারণের একটা দাবি তারা কঠোরভাবে রেখেছে। যদিও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো প্রকার নিশ্চয়তা প্রদান করা হয়নি যে আদৌ তাদেরকে সরিয়ে দেবে কিনা উপদেষ্টা পরিষদ থেকে। আজ হয়তো শুনছি আরো সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এই বৈঠকের পর হয়তো বড় কোনো সিদ্ধান্ত আসতে পারে, সেটা কি আসবে সেটা হয়তো বা সময় বলে দেবে। কিন্তু এর মাঝে চমৎকার একটা বক্তব্য দিয়েছে বিএনপির নেতা দুদু। লোকটা অনেক সময় সত্য কথা বলে, রেজবির মতো। রেজবি যেমন মাঝে মধ্যে সত্যি কথা বলে ফেলে, আবেগে বলে বা সত্যি কথা মন থেকে চলে আসে কিনা জানি না, তবে সত্যি কথা বলে ফেলে। আসেন দুদু সাহেবের বক্তব্যটা একবার দেখে নেওয়া যাক।
আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন, তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবেন, তার জন্য আবার দাওয়াত টাওয়াত কিছু লাগে না। আসলো হড়হড় করে বেডরুমে ডক্টর ইউনুসের, আল্লাহ জানে ডক্টর ইউনুসের সে সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি।
সিরে নুনি সি সিরে নাহিদ সি। ডক্টর ইউনূসের যে এনসিপি, এটা ডক্টর ইউনূসের যে নাগরিক শক্তি ছিল দু হাজার সাত সালে যেটা তিনি বানিয়েছিলেন, সেই নাগরিক শক্তির একটা সংস্করিত রূপ হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই পার্টিতে যে প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম নাকি ডক্টর ইউনূসের বেডরুমে ঢুকে যায়। মানে অন্য কোনো নেতারা বেডরুমে ঢুকতে গেলে বিভিন্ন ধরনের পারমিশন লাগে, অনেক অনুমতি লাগে, সবকিছু মানে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, কিন্তু নাহিদ ইসলাম তার বেডরুমে ঢুকে যায় এবং তখন ডক্টর ইউনূসের স্ত্রী থাকে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির নেতা দুদু। তিনি বলছেন আল্লাহ জানে তার স্ত্রী ছিল কিনা। তার মানে কি আমরা বুঝে নেব জামাতের যে একটা ঐতিহাসিক চরিত্র রয়েছে বলাৎকার, যেমন মাদ্রাসায় মাদ্রাসায় তারা তাদের শিক্ষার্থীদেরকে ধরে, ছেলে শিক্ষার্থীদেরকে ধরে বলাৎকার করে, এরকম হাজারো অভিযোগ মাদ্রাসার শিক্ষকদের বা হুজুরদের সম্পর্কে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে এবং মেইনস্ট্রিম মিডিয়াতে তারা বলাৎকার করে এবং বলাৎকার করার কারণে অনেক মাদ্রাসার শিক্ষককে বিভিন্ন সময় লাঞ্ছিত করা হয়েছে, বেত্রাঘাত করা হয়েছে, এলাকাবাসী ধরে মেরে পুলিশে সোপর্দ করেছে। এগুলো অনেক উদাহরণ আমরা দেখেছি। তো এই মুহূর্তে বিএনপির নেতা দুদু তিনি যেটা বললেন যে নাহিদ ইসলাম ইউনূসের রুমে ঢুকে যায়, তার মানে কি ইউনূসের রুমে ঢুকে ওই বলাৎকার টাইপের কিছু করে কিনা, এখন তো এখন তো যথেষ্ট সন্দেহ জাগতেছে। আমার সন্দেহ শুধু আমার মধ্যে জাগতেছে না, সারা বাংলাদেশের মানুষের মধ্যে সন্দেহ জাগতেছে। এবং দুদু মিয়া যেভাবে কথাটা বলেছেন তাতে সন্দেহ জাগাটা খুবই স্বাভাবিক।
না, হড়হড় করে ঢুকে গেল। আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছেন। এসব ফাজলামি বাদ দিতে হবে। আপনার নিজেরা ডক্টর ইউনুস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি।
এটা তো প্রমাণ করার কিছু নাই, ডক্টর ইউনূসের দল এনসিপি এটা সর্বজন স্বীকৃত, সবাই সেটা জানে, কারণ তিনি সরাসরি প্রত্যক্ষ মদদে এই দল গঠন করেছেন তার লোভ লালসাকে দীর্ঘমেয়াদী বাস্তবায়ন করবার জন্য। এটা তো নতুন করে বলার কিছু নাই। তো দর্শক, এই ভিডিও মূলত করার উদ্দেশ্যই ছিল দুদু সাহেবের যে বক্তব্য, তিনি যে বুঝিয়েছেন যে এনসিপির নেতা নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের বেডরুমে হরহর করে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে সেখানে কি বলে কি করে, হাত টিপে পা টিপে নাকি অন্য কিছু টিপে নাকি অন্য কিছু চুষে দেয়, সেটাও এখন সবাই বলে দেবে। ধীরে ধীরে সব বের হয়ে আসবে, কারণ সত্য কখনো লুকায়িত থাকে না। সত্য আমি আপনি যতই মাটির নিচে ধামাচাপা দিতে যান না কেন সেটা বের হবে আজ বা কাল। তো দেখা যাক এই সত্যটা আসলে কি বের হবে। সবাই ভালো থাকবেন, আর কথা হবে অন্য পর্বে। আপনারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।